মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে শিক্ষক নিয়োগে অনিয়ম হয়েছে, প্রাথমিকভাবে এমনটাই মনে করছে কলকাতা হাইকোর্ট। চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ বহাল। শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার মাঝে বিচারপতি দেবাশিস করগুপ্তর এজলাসে মামলা করেন হাজার খানেক টেট পরীক্ষার্থী। তাদের অভিযোগ, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। দু হাজার তেরোর আটই এপ্রিল কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিএড প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রশিক্ষণহীনদের জন্য আলাদা প্যানেল করতে হবে। এক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্তদের আগে নিয়োগ করে বাকি শূন্যপদে প্রশিক্ষণহীনদের নিয়োগের নির্দেশ দেয় আদালত। কিন্তু একটিমাত্র প্যানেল করা হয়েছে, যার ফলে বঞ্চিত হচ্ছেন প্রশিক্ষণপ্রাপ্তরা। বিশে জানুয়ারি কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাশিস করগুপ্তর এজলাসে মামলার শুনানি হয়। সাতাশ তারিখের মধ্যে এ বিষয়ে রাজ্য সরকারের হলফনামা তলব করে আদালত। কিন্তু এদিন বিচারপতির কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারেননি SSC র আইনজীবী।
বেপরোয়া অটোচালক, শহরের জোড়া দুর্ঘটনা, ঘটনাস্থল মহাত্মা গান্ধী রোড। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে স্কুল থেকে বাড়ি ফিরছিল এক ছাত্রী। রাস্তা পারাপারের সময় জোড়াসাঁকোয় শিয়ালদার দিক থেকে দ্রুত ছুটে আসা একটি অটো ধাক্কা মারে। বেশ খানিকটা দূরে ছিটকে পড়ে বছর নয়ের ওই ছাত্রী। গুরুতর আহত অবস্থায় তাকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ছাত্রীর কানের পেছনে অনেকটা অংশ কেটে যাওয়ায় ছটি সেলাই করতে হয়েছে। মাথায় আঘাত লেগেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঘটনার পর এলাকায় বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, দিনের পর দিন অটো দৌরাত্ম্য চললেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। অভিযুক্ত অটো চালক অমরনাথ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে জোড়াসাঁকো থানার পুলিশ। অন্যদিকে বেপরোয়াভাবে অটো চালানোর মাসুল গুনতে হলো যাত্রীদের। পুলিশ সূত্রে খবর, রবিবার রাত নটা নাগাদ এন্টালির লাইম স্ট্রিটে বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে উল্টে যায় একটি অটো। চালকের বাঁদিকে বসেছিলেন মোহাম্মদ ইমরান নামে এক যাত্রী। দুর্ঘটনায় তার পায়ের একটি আঙুল কেটে যায়। ঘটনায় বিকাশ রাও নামে আরেক যাত্রীও আহত হয়েছেন। অভিযোগ বারণ করা সত্ত্বেও বেপরোয়াভাবে অটো চালাচ্ছিলেন চালক। ঘটনা পরে অভিযুক্ত অটোচালক মোহাম্মদ আলী হোসেনকে গ্রেফতার করেছে এন্টালি থানার পুলিশ। ধৃতকে সোমবার শিয়ালদা আদালতে তোলা হয়। সাধারণ নির্বাচনের মতো এবার ছাত্র ভোটেও ব্যালট বাক্স ছিনতাইয়ের অভিযোগ। ভোট ঘিরে ধুন্ধুমার মালদার দুই কলেজে। ছাত্র ভোট ঘিরে এদিন উত্তপ্ত হয়ে ওঠে চাঁচল কলেজ। তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে হামলার অভিযোগ করে এসএফআই এবং ছাত্র পরিষদ। তাদের অভিযোগ, ব্যালট বাক্স ছিনতাই করে ভাঙচুর চালিয়েছে টিএমসিপি সমর্থকরা। সপ্তাহে প্রথম দিনেই ট্রেন অবরোধ, যার জেরে চূড়ান্ত নাকাল শিয়ালদা মেন লাইনের হাজার হাজার যাত্রী। সকাল আটটা কুড়ি বকেয়া মেটানোর দাবিতে টিটাগড়ে দশ নম্বর রেলগেটে অবরোধ শুরু করেন লুমটেক্স জুট মিলের শ্রমিকরা। টিটাগড় স্টেশনে আটকে পড়ে লোকাল ট্রেন, চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। সকাল সাড়ে নটা প্রায় ঘণ্টাখানেক পরও অবরোধ জারি থাকায় আরও ঘোরালো হয়ে ওঠে পরিস্থিতি। ট্রেনে বসে বা দাঁড়িয়ে হাজার হাজার যাত্রী কেউ বুঝে উঠতে পারছেন না কি করবেন। শিয়ালদা স্টেশনেও তখন অসংখ্য মানুষের ভিড়। সে সঙ্গে পাবলিক অ্যাড্রেস সিস্টেমে অনবরত মেন লাইনে ট্রেন চলাচল বন্ধের ঘোষণা। বেলা বারোটা শিয়ালদা স্টেশন থেকে সোদপুরের মধ্যে কয়েকটি ট্রেন চলাচল শুরু হয়, কিন্তু তাতেও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। দুপুর দুটো টিটাগড়ে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন শিয়ালদার এসআরপি। বিক্ষোভকারীদের বক্তব্য, আগে থেকে ট্রেন অবরোধের কথা তারা প্রশাসনকে জানিয়েছিলেন।